ডাকসু নির্বাচনে সভাপতি প্রার্থী ছাত্রদলের সভাপতি প্রার্থী আবিদুল ইসলাম আবিদের যে কর্মকাণ্ডগুলো আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখছি ইতিমধ্যে সে কিন্তু প্রত্যেকটা ছাত্রছাত্রীর সাথে এমনকি মিলেমিশে এবং কাজ করছে, এমনকি তাদের সাথে খুব সুন্দর আচরণ করছে। এবং সাধারণ শিক্ষার্থীরা চায় যে আবিদের মতন একজন ছাত্রনেতা যদি ভবিষ্যতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি কাণ্ডারি হতে পারে, তাহলে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কাজ করবে এবং সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে কিন্তু একত্রে পথ চলবে। এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এরকম একটা নেতা চায় <laughs> যে যার মাধ্যমে সে সংস্কার করতে পারবে, এমনকি তাদের চাওয়া পাওয়া পূরণ করতে পারবে। এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সেরকম একটা কিন্তু নেতা নির্বাচন করতে চায়। আবিদের যে জিনিসগুলো যে হয়তো ছাত্রছাত্রী সবার সাথে মিশতে আসে, সবার সাথে কথা বলছে, এমন একটা ছাত্র নেতা যে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছে, এমনকি আওয়ামী লীগ দুঃশাসন আমলে কিন্তু তারা সেই আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু তারা অনেকটা সময় কিন্তু তাদের কথা বলার সাহসটাই কিন্তু তারা হারিয়ে ফেলছে। সে ভিতরে কিন্তু সেই আন্দোলন সংগ্রাম করছে শুধু খালি ন্যায়ের কথা বলার জন্য, এমনকি গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য। সে হয়তো আবিদুল ইসলাম আবিদ, আমরা জানেন যে গণ অভ্যুত্থানের হ্যাঁ, সে সময় কিন্তু একটাই কিন্তু তার কথা ছিল যে প্লিজ কাউ আমাকে ছেড়ে যেয়েন না। সেদের সময় কিন্তু ছাত্রছাত্রীরা কেউ কিন্তু কখনো তাকে ছেড়ে যায় না। সেই পর্যন্ত আজকের এই পর্যন্ত কিন্তু সবার পাশে সবার ধারে ধারে গিয়ে কিন্তু সে সবার সাথে মেশার চেষ্টা করছে। এমন একটা ছাত্রনেতা কিন্তু সবাই চায় এবং সবাই চায় যে এমন একটা ছাত্রনেতা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু সভাপতি হয়, তাহলে কিন্তু তার হাতে কিন্তু সব ছাত্রছাত্রী কিন্তু এবং আস্থা ভালোবাসার জায়গা কিন্তু সেই গড়ে তুলবে বলে সাধারণ শিক্ষার্থীদের কিন্তু মনে করে।